বিভিন্ন নেতা কর্মীদের মাঝখানে দেয়।
উনি বলতেছে আমি যদি একটা 500 টাকার লোক রাখি,
খালি কম্বল আর কম্বল।
এই দেখেন সব সব ছবি নৌকার সিল, সিল সব নৌকার সিল।
দেখতে পাচ্ছেন। আর নৌকার সিল আছে,
আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে নৌকার সিল,
এই যে নৌকার
নৌকা আছে, যাওয়ার সময় এইভাবেই রেখে গেছে, এইভাবে স্তূপ করে রেখে গেছে।
এখানে বিভিন্ন জায়গা, এখানে কি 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 আপনারা দেখেছেন, দেখতে পেরেছেন? আচ্ছা আচ্ছা, এটা দেখি বস্তার মধ্যে থেকে কি বের হইতেছে। এটা তো পাওয়া গেছে।
ব্যাগের মধ্যে এইসব হুজুরের ছবি ছিল এবং ছবির সাথে
করতে পারছেন কিনা?
আমার মনে হয় এগুলি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তাদেরকে
কি আছে
কি পাইলেন?
অরিজিনাল দলিল মনে হইতেছে।
এগুলো সব অরিজিনাল।
আপনি কি লাইভ করছেন? না, লাইভ করছি না।
ওই বোধহয় যে ছিল আপনারা দুজন পেয়েছেন না?
এরা এই রুমের কার আসছিল কেন?
বিভিন্ন নেতা কর্মীদের মাঝখানে দেয়। এই যে ধরেন এই যে কৃষি মার্কেট পড়ে গেল, গভর্নমেন্ট থেকে ইয়ে আসছে না, এই যে কম্বল, এগুলো তো দিবে সব, দেওয়ার সময় পাই না।
উনি বলতেছে আমি যদি একটা 500 টাকার লোক রাখি, সে আমার সবগুলো মাছ নিয়ে আসে, আর তাদেরকে
খালি কম্বল আর কম্বল, বিস্কিট। আমার মনে হয় এগুলা সরকারে যে দিচ্ছে গরিবদের বিতরণের, ওই জিনিসগুলো ভাই দেয় নাই তারা। কিন্তু এখান থেকে কি কোনো টাকা?
এই দেখেন সব সব ছবি নৌকার সিল, সিল সব নৌকার সিল।
দেখতে পাচ্ছেন। আর নৌকার সিল আছে,
আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে নৌকার সিল,
এই যে নৌকার
নৌকা আছে এবং আওয়ামী লীগের যে পতাকাটা ওটাও আছে।
এই আওয়ামী লীগের লোগোটা আছে, আওয়ামী লীগের লোগোটা
আপনি ভাইয়া যদি বলতেন এই ইয়াগুলো নিয়ে, এই যে কতগুলো ঘড়ি আপনারা পেয়েছেন?
এখানে আমরা হচ্ছে 100+ ঘড়ি পাইছি। তাছাড়া তার থেকে এইগুলোর থেকে মূল জিনিস যেগুলো আমরা পাইছি সেগুলো হচ্ছে কিছু ডকুমেন্ট। ডকুমেন্টগুলোর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে নানক সাহেবের, আমরা যে এতদিন শুনতাম যে না এই এলাকায় চাকরি পেতে গেলে নানকের সুপারিশ ছাড়া সম্ভব না, সেটার প্রমাণ আমরা তার যে একটা সুটকেস ভর্তি কাগজ পেয়েছি ওখানে পেয়েছি। প্রত্যেকটা তার
কাগজপত্রগুলো কি ধরনের
আমি বলি কাগজপত্রগুলো হচ্ছে যে তার কিছু অবৈধ জমির দলিল, অনেক জমির দলিল পাওয়া গেছে। তারপরে হচ্ছে আপনার মানুষ যে তার কাছ থেকে টাকা নিত, টাকা যে নিত ওইটা কত পার্সেন্ট সুদে কিভাবে নিত ওইটা ডকুমেন্টস পাওয়া গেছে। তারপরে আপনার দেখা যাচ্ছে যে চাকরির ব্যাপারটা, চাকরিতে তার সাইনে সিগনেচারে যে মার্কস বাড়তো চাকরিতে,
100-র উপরে গরিব
ওইটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে, মানে আমরা ওখানে দেখছি যে সে রোলগুলো মার্ক করে দিত এবং ওনাদের মার্ক পরবর্তীতে বাড়ায় দেওয়া হতো, এটা প্রমাণ ওই কাগজপত্র থেকে আমরা পাইছি। এবং নেক্সটলি আমরা দেখতে পাচ্ছি যে ওরা আপনার কি বলে ওটাকে, টাকা, আপনার ছাত্রলীগকে আওয়ামী লীগকে কাকে কত টাকা কোন মাসে দেওয়া হবে, কোথা থেকে টাকা আসবে, কোথায় যাবে, এটার অল লিস্ট আমরা পাইছি। আপনারা চাইলে আমরা আপনাদের দেখাতে পারবো, পুরো লিস্টটা আমরা দেখাতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
হচ্ছে আপনার সে যাওয়ার সময় এইভাবেই রেখে গেছে, এইভাবে স্তূপ করে রেখে গেছে।
এখানে বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা, এখানে কি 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 আপনারা দেখেছেন, দেখতে পেরেছেন?
এটা আমরা এখনো আমরা তল্লাশি চলতেছে
এখনো, মানে আপনারা ভিতরে ফুল অভিযান চালাননি?
হ্যাঁ, এখানে হচ্ছে মেইনলি এখানে উপরে কাপড়, এখানে মেইনলি হচ্ছে উপরের কাপড় চোপড়ের কিছু ব্যাগ আছে, এন্ড ব্যাগের নিচেই হচ্ছে কিছু ট্যাঙ্ক রাখা আছে।
কিন্তু কথা হচ্ছে যে আরেকটা জিনিস
হ্যাঁ জি, তালা মারা ট্যাঙ্ক, ওগুলো আমরা ভাঙার চেষ্টা করতেছি। এন্ড এই কাপড় চোপড়ের ব্যাগের নিচে আরো কিছু ব্যাগ আছে, বস্তা আছে, এগুলোর মধ্যে থেকে আমরা হচ্ছে যে জমির কাগজগুলো বের করতেছি।
আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই,
এটা
ছবির উপরে যে
কোথায়?
আচ্ছা আচ্ছা, এটা
প্রত্যেকটা হুজুরের ছবি দেখেন, প্রত্যেকটা হুজুরের ছবি জাস্টিফাই করে আনা, প্রত্যেকটা হুজুরের মাহফিলে কি পরিমাণ লোক হচ্ছে, কোন হুজুর কত ফেমাস, এটা জানার জন্য প্রত্যেকটা হুজুরের ছবি কিন্তু এখানে তারা সংরক্ষণ করে রাখে যে কোন হুজুর।
দেখি বস্তার মধ্যে থেকে কি বের হইতেছে। আপনারা দেখছেন, যারা ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে বিশাল এক ফাইলের বস্তা বের করা হলো এখানে। আর এখানে অনেকগুলো ট্রাঙ্ক রাখা আছে বলা হচ্ছে। ওই ট্রাঙ্কগুলার ভিতরে কি আছে আসলে আমরা এখনো জানি না, তবে পুলিশ আসার পর আসলে ট্রাঙ্কগুলায়
আচ্ছা, আসতে হবে, নিচে আসতে হবে।
আচ্ছা, এটা আমি নিজে কোথাও ইয়ে করছি।
আচ্ছা, ওই
কি আছে, মানে বেসিক একটা দুই একটা ফাইলের মূল ইয়া অন করেন, অন এটা তো পাওয়া গেছে।
ঢুকায় না।
হুজুরদের ছবিগুলো কিসের?
এগুলি
কি মনে হইতেছে আপনাদের কাছে?
আমরা যখন এই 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 রুমের মধ্যে সার্চ করি তখন একটা ব্যাগ পাই। ব্যাগের মধ্যে এইসব হুজুরের ছবি ছিল এবং ছবির সাথে মাদ্রাসার একটা লিস্ট ছিল। মোহাম্মদপুরের যত জনপ্রিয় মাদ্রাসা আছে সেগুলির নাম ছিল, আর এই হুজুরের বিভিন্ন ইন্ডিভিজুয়াল ছবি ছিল। দেখেন,
আচ্ছা, এরা কারা বা আপনারা কোনো আঁচ করতে পারছেন কিনা?
আমার মনে হয় এগুলি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তাদেরকে যুক্ত করার জন্য তাদের ব্যাপারে কোনো ষড়যন্ত্র সৃষ্টি করা হচ্ছিল।
মানে নাম দিয়ে মানে আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা একটু কি আছে লেখা পড়েন তো। যমুনা টিভি আছে?
কলেজেরই ভাইয়া, কলেজের এটা মোহাম্মদপুর মডেল স্কুল এন্ড কলেজের দূরদিন শেষে
হ্যাঁ, কলেজের কি এটা কি মানে কি চাকরি মাননীয়? আচ্ছা, মানে চাকরি বাকরির জন্য কোনো কিছু নাকি?
না।
তাহলে একটু ঘুরানিটা ঘুরাই ফেলেন, ঘুরাই ফেলেন। কি আছে লেখা? কিন্তু এটা মনে হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আছে, কি পাইলেন?
অরিজিনাল দলিল মনে হইতাছে।
হ্যাঁ, এটা দখলকৃত কিনা একটু চেক করেন, মানে দখল টখল করে রাখছে কিনা এমন কিছু নাকি দেখেন তো,
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল দলিল। মানে এই
পড়লে বুঝতে পারবেন। উপরের দিকে একটু দেখেন কি লেখা আছে।
উনি তো এগুলো স্পষ্ট বুঝে দিতেছেন।
আচ্ছা, অন্যটা দেখেন, অরিজিনাল পেপার দেখা যাইতেছে সবকিছু।
দলিলের প্রতিগুলো মৌজা
রহমতপুর বাবুগঞ্জ বরিশাল।
বেশিরভাগই দেখলাম যেটা চাকরির, চাকরির জন্য বেশি।
চাকরি, তারপরে হচ্ছে ওনাদের লাইক মার্ডারের যে প্ল্যানগুলো ছিল ওগুলো, হ্যাঁ, একজনের হাতে আছে উপরে।
ওগুলো আছে, ওগুলো আছে। আচ্ছা ওগুলা, আচ্ছা ওগুলা এক সাইডে রাখেন।